এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরা আমাদের ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। দেখেন এখন বাজে সকাল 10টা। মুস্কান ঘুম থেকে উঠছে একটু আগে, উঠাই দেখেন কি শুরু করছে। এই যে হালুয়া রুটি আনছি খাওয়ার জন্য, এটা নিয়ে কি করতেছ? এই যে এই বেরিয়ে গেছে গো।
এই যে।
এখন কাগজ খাও। এখন চা কি হইল? খুঁজতাস নাই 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 নাই।
না, এই যে মুস্কান, এই যে।
কই গেল মা?
হ্যাঁ, মুস্কান কই?
এই যে মা,
হ্যাঁ।
ওই যে নেত্রী, ওই যে মাঝখানে নেত্রী, মাঝখানে নেত্রী থাকবো সবার সামনে।
ওটা কেন চিনছ? যেটা ডাকলাম ওটা যে মুশকিল বউ।
দেইনি। কি করতে মন চায়?
মনে করি মুখ ডাকছেন কেরে আফারা ধর তরে
মুস্কান এত পাজি আল্লাহ।
সবাই মুখ দেখা রাখছে। ওই ইন্দা যায় ইন্দা এলো। ওই যে নেত্রী পিছে কে, নেত্রী থাকবো সামনে।
কি জানি নেত্রী তো সারা বেড়া নেত্রী
আমেনা নেত্রী, আমেনা নেত্রী, আপনারা ভাইরাল। লাল লাইট তো হইতাছে তো।
হইতাছেই তো।
এই যে দেখেন আমি কি রান্না করবো চিন্তা করতে করতে ভাবলাম খিচুড়ি রান্না করি। ইলিশ মাছ ভুনা করা আছে,
লাইট লাইট নড়াই দিতেছে আমারে।
আর এই যে আলু ভর্তা বানাবো, আর ইলিশ মাছ ভুনা করা আছে, আর ডিম ভাজবো। এই যে হচ্ছে কুকারে রান্না করবো খিচুড়িটা। চাল ডাল দিয়ে রাখছি, এখন হচ্ছে সব দিয়ে দিব।
মুস্কান
লবণ, কাঁচামরিচ নাই, পেঁয়াজ আর রসুন কেটে দিছি।
ক্যামেরাটা
মুস্কান এমন করে না।
মোবাইলটা ধরে রইছি, ক্যামেরা নড়বো না।
হলুদ, হলুদগুলো অনেক কালার হয়, আবার মরিচগুলো অনেক কালার হয়।
ন মুস্কান শিখছে একটা লাত্তি। পাজি আইতাছে দিন দিন।
জিরার গুঁড়া।
হ্যাঁ, যা, ওই পাশে যা। তোমার পড়ে গেছে।
হচ্ছে এই যে আদা রসুন বাটা দিলাম একটু। হচ্ছে তেল। কুকারের খিচুড়ি না অনেক মজা লাগে, খাইছো? বাবা খাইছিলাম, অনেক মজা লাগে। এখন হচ্ছে সব কিছু একসাথে মিক্সড করে নেই। বাড়িতে বই একদিন আমি তো 3 মাস ছিলাম না, ওরে নিয়ে যায়। পরে আব্বা লোকে ওই যে ঢাকা এলো না, তখন আম্মাকে কি রানমু, রানতে মন চায় না। আমি কি সব কিছু মাখাইতে কুকারে খিচুড়ি বহা দাও, কয় হ্যাঁ কেমন লাগবে? আমি কই, তুমি দাও, আমি বহাই দিতেছি। রান্দা খাইছি, কয় মজাই তো লাগে, একদম ঝরঝরা হইব ভাতের মতো। মজা পাচ্ছে আবার।
আলু ভর্তা আর কি খিচুড়ি?
ইলিশ মাছ আছে।
খিচুড়ি।
ইলিশ মাছ রান্না করা আছে।
মুস্কান, তুমি খিচুড়ি খাবা?
যে মাখা শেষ, আচ্ছা, পানি দিয়ে দিব।
আরে, রিমোটটা খাইতেছে।
বন্ধ কর। কি লাল দেখা যাইতেছে না? এই যে খিচুড়ি বসাই দিয়েছি, পানি টানি দিয়া আস্তে আস্তে হোক। আচ্ছা, এখন মুস্কানটা ঘুম পাড়াবো। এই যে মুস্কান, মুস্কান ঘুমাবে? হ্যাঁ, মুস্কান এখন ঘুমাবে। আমার মা ঘুমাবে? ঘুম ধরছে। আসো, আসো, আসো। আমার সোনা পাখি, সোনা পাখি এখন। মুস্কানের বাবা আজকে তাড়াতাড়ি আইছে। আর দেখেন মুস্কানের বাবারে কি মার দিতেছে, কি করে?
এক হাত দিয়ে নাক চাপ দিয়ে ধরছে, আর এক হাত দিয়ে চুল টানতেছে।
বাবা আমা।
মুস্কান কিন্তু দাঁড়াইতে পারে, দেখেন ধইরা দাঁড়ায় যায়, এই যে দাঁড়াইতেছে। বুড়ি কেমন খামচি দেয়। এই দেখ, এই মার দাও, মার দাও, মার দাও বাবা, মা একটু নাচো তো, মা একটু নাচো।
দাঁড়াই গেল।
মুস্কান নাচো।
দাঁড়াই গেল।
দাঁড়ায় যায় তো, এটা ওটা ধইরা।
আমা বাবা, আল্লাহ রসুল, উঠো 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 উঠো, এই যে দাঁড়াও, আমার মেয়ে দাঁড়াচ্ছে, দাঁড়াও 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 দাঁড়াও, আমার লক্ষ্মী মা, কুটি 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 কুটি, আমার নিজে দাঁড়াইব।
আবার আমার দ্বারা এসে।
আম্মু মা, আল্লাহ আল্লাহ।
ব্যথা বাবা তো। আসতেছে। এই বুড়ি। দেখেন আবার আমার কাছে পড়ছে, কি দুষ্টামিটা করতেছে।
আম্মু মুস্কান, এই যে মুস্কান।
কি অবস্থা, সুস্থ আছে কোনো?
আম্মু, আম্মু, এই যে বাবা, বাবা।
চুম্মা দিতে গেছে। দেখেন কুকারে রান্না করা খিচুড়ি, খিচুড়িটা জর্জর হয়েছে না? একটু ধরে দেন তো। সিদ্ধ হয়েছে না চাইল? খাই দেন তো কেমন লাগে। আগে হুদা খিচুড়ি খাই দেন, লবণ টবণ হয়েছে নি? ভালো লাগে? লবণ কম হয়েছে?
একটু লবণ কম হয়েছে।
সমস্যা নেই, একটু লবণ নেওয়া যায়, লবণ কম হইলে নিয়ে খাওয়া যায়, বেশি হইলে সমস্যা না। আর এই দেখেন খিচুড়ি দিয়ে খাওয়ার জন্য ডিম পোচ, আলু ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা, আর হচ্ছে ইলিশ মাছ, সব কিছু দিয়ে খান।
ডিম পোস।
ডিম মানে কুসুমটা একটু হাফ বয়েল হাফ বয়েল আছে, সাদা ডিম। মরিচ ভর্তা। আমার তো দেখে খিদা লেগে গেছে।
তুমি বসো।
আই সামিয়া, সামিয়া, খিচুড়ি খাইবা না? খিচুড়ি খাইবা না? খিচুড়ি কানে শুনো না কি? আয় সামিয়া, কি কইছি? কথা কও না দি। কি বাবা, তুমি খিচুড়ি খাবা? মুড়ি খাইতাছ? আচ্ছা খাও। হ্যাঁ ফুফু, কেমন? কি তুমি মুড়ি খাইতাছ? কেমন লাগলো ইলিশ মাছ দিয়ে ভর্তা দিয়া? হ্যাঁ, কিছু দি কর না, খালি খাইতেই আছেন।
ভালো, খুব ভালো হয়েছে।
কি বাবা, কি খাও? কি পাক না। আমরা তো এরকম খিচুড়ি খাইতে চান না জলজরা।
ডাকে
কি আমি টিভি দেখতেছি, আমি টিভি দেখতেছি। জল দেবো ইলিশ মাছের।
দাও।
বেগুন ভাজা হইলে আরো ভালো লাগতো না? হ্যাঁ, বেগুন ভাজা হলে সেই লাগতো। সেটা দেখেন আডা আডা জর্জরা না,
একদম গরম দেখছেন।
ধোয়া ওটা খিচুড়ি যে ধোয়া উঠতেছে, এই দেখেন, এই যে ধোয়া উঠতেছে এখনো। মানে কুকারে রান্না করছে অনেকক্ষণ হয়েছে, কিন্তু মানে কুকারের পাতিলের মধ্যে রেখে দিয়েছিলাম তো এই জন্য এখনো ধোয়া উঠতেছে। সবাই সাথেই থাকেন, আমিও খাই, আমার অনেক খিদা লাগছে।